16 এপ্রিল 2024 অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা নির্বাচন। নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তি জারি দিল্লির 11 জেলায়। এই সংক্রান্ত খবরে মুখ্য নির্বাচন কমিশনের অফিস জানায়, 16 এপ্রিল একটি আনুমানিক তারিখ। তারিখ কি কারণে মেনশন করা হয়েছে? যাতে দ্রুত আধিকারিকরা প্রাক নির্বাচন কাজগুলি শেষ করতে পারে। আজ মুখ্য নির্বাচন কমিশনারের অফিস থেকে জানিয়ে দেয়, যথাসময় 2024 লোকসভা ভোটের দিন ও তারিখ তারা ঘোষণা করবে। এ বিষয়ে জানার চেষ্টা করবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে নয়াদিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী। ইন্দ্রাণী, তাহলে কি 16 এপ্রিল 2024 অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা নির্বাচন, কি জানা যাচ্ছে?
দেখো, এটা একটি আনুমানিক ডেট। দিল্লির 11টি জেলাকে একটি পাঠানো বিজ্ঞপ্তিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই টেন্টেটিভ ডেটটি দেওয়া হয়েছে 16 এপ্রিল 2024। কিন্তু আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এটি একটি আনুমানিক ডেট। যেহেতু নির্বাচনের পূর্বে অর্থাৎ প্রাক নির্বাচন পর্বে নির্বাচন কমিশনগুলোর যে স্টেট নির্বাচন কমিশনগুলো আছে তাদের প্রচুর কাজ থাকে, ভোটার লিস্ট কমপ্লিট করা, ইভিএম দেখা, ট্রেনিং করানো, এই ধরনের বিভিন্ন কাজ থাকে, সেগুলো যাতে অতি দ্রুত সম্পন্ন করা হয় তার জন্য টেন্টেটিভ এই ডেট দেওয়া হয়েছিল। কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনের ডেট, সময় এবং নির্ঘণ্ট যথাসময় নির্বাচন কমিশন প্রকাশ করবে বলে আজকে জানিয়ে দেওয়া হয়েছে মুখ্য নির্বাচন কমিশনারের পক্ষ থেকে। এই যে 16 এপ্রিল 2024-এর যে ডেটটা দেওয়া হয়েছে এটি একটি আনুমানিক ডেট বলেও আজকে মুখ্য নির্বাচন কমিশনারের অফিস থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।